আসসালামু আলাইকুম। প্রিয় সহকর্মী সহযোদ্ধা, বিপ্লবী সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আজকে মহান মে দিবস, শ্রমিকের অধিকার আদায়ের দিন। অধিকার আদায়ের দিনে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা সমাবেশের আয়োজন করেছিলাম। সেই সমাবেশে বাংলাদেশের প্রত্যেকটি দপ্তর এবং পরিদপ্তর থেকে আপনারা যে সকল ভাই বোনেরা আপনারা আজকে উপস্থিত হয়ে আমাদের সমাবেশকে সফল করেছেন, তাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আজকের সমাবেশটি মূলত যে দাবির প্রেক্ষিতে আমরা আয়োজন করেছিলাম, আমাদের দাবিটি ছিল 2025-এর যে নীতিমালা প্রণয়ন করেছে সরকার, সেই নীতিমালা আমরা প্রত্যাখ্যান করেছি অনেক আগেই। আমাদের দাবি ছিল আউটসোর্সিং প্রথাকে বিলুপ্ত করে শ্রম সংস্কার কমিশন যে রিপোর্ট দিয়েছেন, যে প্রতিবেদন দিয়েছেন, সেই প্রতিবেদনে আমাদের আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্পভিত্তিক ভাই বোনদের জন্য যে সুপারিশ করেছেন, সেই সুপারিশ দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করার দাবিতে আমরা আজকে সমাবেশটা আয়োজন করেছিলাম। সেই সমাবেশটি আলহামদুলিল্লাহ আমরা খুব অত্যন্ত সফলভাবে শেষ করতে পেরেছি। যাদের সার্বিক সহযোগিতা আমরা আজকের সমাবেশটি সফল করতে পেরেছি, তাদেরকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। বাংলাদেশের যে সকল প্রতিষ্ঠান থেকে আপনারা আজকের এই সমাবেশে যোগদান করেছিলেন, সকল প্রতিষ্ঠানের সকল শ্রমজীবী ভাই বোনদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আপনারা জানেন, আমাদের সমাবেশে আমরা যে সকল মিডিয়া এসেছিলেন, যে সকল ইলেকট্রিক মিডিয়া, প্রিন্টিং মিডিয়া যারা এসেছিলেন, আমরা সকল জায়গাতে কিন্তু আমরা ঘোষণা দিয়েছি, আমাদের যে সকল ভাই বোনদেরকে বিনা কারণে চাকরিচ্যুত করা হয়েছে, তাদেরকে দ্রুত সময়ের মধ্যে চাকরিতে পুনর্বহাল করতে হবে। এটা কিন্তু সরকারের একটা প্রতিশ্রুতি ছিল। আমরা দীর্ঘদিন যখন মাঠে ছিলাম, সরকারের নীতি নির্ধারক যারা আছে, শ্রম মন্ত্রণালয়ের সচিব মহোদয় থেকে শুরু করে অন্যান্য যে সকল মন্ত্রণালয়ে আমরা কথা বলার সুযোগ পেয়েছিলাম বা আলোচনা করার সুযোগ পেয়েছিলাম, সেখানে কিন্তু আমাদের পরিষ্কার দাবি ছিল যে ঠিকাদারি প্রথা বিলুপ্ত করতে হবে, স্ব প্রতিষ্ঠানে আমাদেরকে নিয়োগ প্রদান করতে হবে, চাকরিচ্যুতদেরকে বিনা কারণে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে এবং অন্যান্য যে সকল দাবি আমরা জানিয়েছিলাম, মাতৃত্বকালীন ছুটি 6 মাস করতে হবে, দীর্ঘদিনের বেতন বকেয়া পরিশোধ করতে হবে, এই দাবিগুলো কিন্তু আমরা জানিয়েছিলাম। সেই জায়গা থেকে আমরা দীর্ঘদিন যাবৎ কিন্তু দেখে আসছি যে এই ভাই বোনদের যারা কিন্তু চাকরিচ্যুত করা হয়েছে তারা কিন্তু অত্যন্ত কষ্টে দিন যাপন করছে এবং তাদের পরিবার পরিজন নিয়ে তারা অত্যন্ত কষ্টে আছে। আমরা বারবার সরকারের কাছে আবেদন জানিয়ে আসছিলাম যেন এদেরকে অনতি বিলম্বে চাকরিতে পুনর্বহাল করা হয়, কিন্তু এখন পর্যন্ত তাদেরকে আসলে চাকরিতে পুনর্বহালের প্রয়োজনীয় পদক্ষেপ সরকারের পক্ষ থেকে নেওয়া হয়নি। আমরা আজকে মিডিয়ার মাধ্যমে দাবি জানিয়েছি, আগামী 10 দিনের মধ্যে যদি এই সকল ভাই বোনদেরকে যদি চাকরিতে পুনর্বহাল না করা হয়, তাহলে ঠিক 11 তারিখ জানি না কিবার, 11 তারিখ ছুটির দিন, অর্থাৎ আমরা 12 তারিখে, আমি আবার বলছি, আমরা আজকে 10 দিন আমরা সরকারকে বলেছি যে 10 দিনের মধ্যে আপনারা আমাদের চাকরিচ্যুত ভাই বোনরা আছে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করবেন। আর যদি এই 10 দিনের মধ্যে চাকরিতে তাদেরকে পুনর্বহাল করার প্রয়োজনীয় পদক্ষেপ না গ্রহণ করা হয়, তাহলে আগামী 12 তারিখ, আমি আবার বলছি, আগামী 12 তারিখ শ্রম ভবনের সামনে আপনারা যারা চাকরিচ্যুত আছেন তারা সকলেই নিজ দায়িত্বে নিজ নিজ প্রতিষ্ঠানের ব্যানার নিয়ে আপনারা সেখানে উপস্থিত হবেন এবং অবস্থান করবেন। যতক্ষণ পর্যন্ত আপনাদের দাবি আদায় না হবে এবং আপনাদেরকে চাকরিতে পুনর্বহাল না করা হবে ততক্ষণ পর্যন্ত আপনারা শ্রম ভবনের সামনে অবস্থান করবেন এবং বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ আপনাদের সাথে থাকবে, পাশে থাকবে এবং যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত সেখানে অবস্থান করবে। আমি আর একটা বিষয় বলেছি, যে নীতিমালা আমাদের জন্য প্রণয়ন করা হয়েছে আমরা পরিষ্কারভাবে আগেই এই নীতিমালাকে প্রত্যাখ্যান করেছি এবং এই নীতিমালাতে কোথায় কোথায় অসঙ্গতি আছে, কোথায় কোথায় আমাদের শ্রমিকের অধিকার হরণ করা হয়েছে, সেই বিষয়গুলো কিন্তু আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। আমরা আজকে শুধু বলতে চাই, আমাদের জন্য যে নীতিমালা প্রণয়ন করা হয়েছে 2025 সালে, এই নীতিমালাকে অনতি বিলম্বে বাতিল করে নতুন নীতিমালা প্রণয়ন করতে হবে এবং সেই নীতিমালাতে অবশ্যই আমাদের শ্রম সংস্কার কমিশন কর্তৃক যে প্রস্তাবনা দেওয়া হয়েছে সেই প্রস্তাবনাগুলো সেখানে অন্তর্ভুক্ত করতে হবে। শ্রম সংস্কার কমিশন যে সুপারিশ করেছে সেই সুপারিশ এই নীতিমালাতে অন্তর্ভুক্ত করতে হবে। যদি শ্রম সংস্কার কমিশনের রিপোর্ট যদি বাস্তবায়ন করার প্রয়োজনীয় পদক্ষেপ এই সরকার আগামী 15 দিনের মধ্যে না নেয়, তাহলে 15 দিন পরে আমরা সারা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানে আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক যে সকল ভাই এবং বোনেরা আছে আমরা সকলকে সাথে নিয়ে এই নীতিমালাকে আমরা বাতিল এবং নতুন নীতিমালা জারির দাবিতে, যেখানে শ্রম সংস্কার কমিশনের রিপোর্টকে বাস্তবায়ন করা হবে, এই দাবিতে আমরা কিন্তু আবারও রাজপথে নামতে আমরা বাধ্য হব। আমরা প্রত্যাশা করছি আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আজকে মহান মে দিবস, এই দিবস হচ্ছে শ্রমিকের অধিকার আদায়ের দিন। আমরা প্রত্যাশা করছি আজকের দিন আমাদের যে সকল দাবি ছিল সেই দাবিগুলো অবশ্যই সরকারের বিভিন্ন নীতি নির্ধারক যারা আছে তাদের কাছে পৌঁছাবে, সরকারের গোয়েন্দা সংস্থার মাধ্যমে হয়তো পৌঁছাবে। আমরা প্রত্যাশা করছি যে অবশ্যই সরকারের পক্ষ থেকে আমাদের আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের যে সকল নেতৃবৃন্দ আমরা এই আন্দোলন সংগ্রামের নেতৃত্ব আছি, আমাদের সাথে অবশ্যই আলোচনায় বসবে এবং এই নীতিমালা বাতিল করবে এবং নতুন নীতিমালা আপনারা জারি করার জন্য আমরা যেহেতু স্টেক হোল্ডার, আমাদের সাথে বসবেন, আলোচনা করবেন, আমাদের মতামতগুলো নেবেন এবং আমাদের মতামতের ভিত্তিতে শ্রম সংস্কার কমিশনের যে সকল সুপারিশ, সেই সুপারিশগুলো অন্তর্ভুক্ত করার জন্য আপনারা উদ্যোগ গ্রহণ করবেন এবং এই নীতিমালাকে বাতিল করে নতুন একটি নীতিমালা আমাদের জন্য আপনারা জারি করবেন, যেখানে অবশ্যই ঠিকাদার প্রথা বাতিল করতে হবে এবং আমাদের স্ব স্ব প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ করার বিধান লিপিবদ্ধ থাকতে হবে। আমাদের মা বোনদের মাতৃত্বকালীন ছুটির মেয়াদ 6 মাস থাকতে হবে, আমাদের সর্বনিম্ন বেতন 30,000 টাকা থাকতে হবে এবং আমাদেরকে যেন বিনা কারণে চাকরি না করতে পারে, অর্থাৎ চাকরির যে নিশ্চয়তা, এই নিশ্চয়তা থাকতে হবে। 58 বছর 59 বছর বয়স পর্যন্ত আমরা নির্বিঘ্নে চাকরি করতে পারি, এই বিষয়টি নিশ্চয়তা দিতে হবে এবং অবশ্যই ইনক্রিমেন্টের ব্যবস্থা এই নীতিমালাতে রাখতে হবে। আমি আবারও বলছি, যে নীতিমালাটা আপনারা প্রণয়ন করবেন, আমাদের একদম পরিষ্কার প্রস্তাবনা হচ্ছে সেই নীতিমালায় কোনোভাবে ঠিকাদার রেখে নীতিমালা প্রণয়ন করা যাবে না। আমাদের স্ব স্ব প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগের বিধান জারি করতে হবে এবং চাকরির নিশ্চয়তা প্রদান করতে হবে। যাদেরকে চাকরিচ্যুত করেছেন তাদেরকে চাকরিতে পুনর্বহালের কথা উল্লেখ থাকতে হবে। আগামীতে কারো চাকরি যাবে না এই বিষয়ে নিশ্চয়তা প্রদান করতে হবে বিনা কারণে। এবং আমাদের ন্যূনতম বেতন 30,000 টাকা নির্ধারণ করতে হবে। মা বোনদের মাতৃত্বকালীন ছুটি 6 মাস নির্ধারণ সহ ইনক্রিমেন্টের ব্যবস্থা রাখতে হবে। এবং অবশ্যই সংস্কার কমিশনের যে প্রস্তাবনা, তাদের প্রস্তাবনার সাথে আমরা মিল রেখে বলছি, অবশ্যই স্থায়ী কমিশন গঠন করতে হবে, যে কমিশনের মাধ্যমে এই সাধারণ শ্রমজীবী মানুষ আমরা যারা আছি তাদের দুঃখ দুর্দশাগুলো নিয়ে শ্রম সংস্কার কমিশন যেমনি কাজ করছে, একটি স্থায়ী কমিশন থাকলে আমরা সেই কমিশনের কাছে আমরা আমাদের দুঃখ দুর্দশাগুলো উপস্থাপন করতে পারবো এবং সেই কমিশন আমাদের দুঃখ দুর্দশাগুলো আপনার শুনে আমাদের সেগুলো পদক্ষেপ গ্রহণ করবে এবং সরকারের সাথে একটা আলোচনা করে আমাদের সে সকল সমস্যার সমাধান করবে। আমি আবারও বলছি, যদি আগামী 15 দিনের মধ্যে সরকারের পক্ষ থেকে এরকম উদ্যোগ গ্রহণ করা না হয়, তাহলে কিন্তু আমরা আবারও রাজপথে নেমে আন্দোলন সংগ্রাম করতে আমরা বাধ্য হব। আমি আজকে মহান মে দিবস, এই মে দিবসে যে সকল শ্রমজীবী মানুষ আজকে মাঠে থেকেছেন, আন্দোলন করেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে একটি বড় ঘটনা ঘটে গেছে, আমরা জানি না যে এই ঘটনাটা আসলে এর প্রতিফলন আমরা খুব তাড়াতাড়ি দেখতে পারবো কিনা। তোমার প্রত্যাশা করছি যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় কিন্তু আজকে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে যে অনুষ্ঠানটি ছিল, যে প্রোগ্রামটি ছিল, সেখানে কিন্তু উনি পরিষ্কার ভাষায় বলেছেন শ্রম সংস্কার কমিশন যে প্রস্তাবনা দিয়েছেন, এই শ্রম সংস্কার কমিশনের প্রস্তাবনা অক্ষরে অক্ষরে পালন করা হবে।
আমরা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় সহ সরকারের যে সকল উপদেষ্টা পরিষদ আছেন, যে সকল নীতি নির্ধারক আছেন, আপনাদেরকে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি, আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এবং আমরা বিশ্বাস করতে চাই আপনারা যে প্রতিশ্রুতি, অর্থাৎ মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় আজকে যে প্রতিশ্রুতি দিলেন বা যে কথাটি বললেন যে এই শ্রম সংস্কার কমিশনের রিপোর্ট আপনারা বা এই শ্রম সংস্কার কমিশনের সুপারিশ আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে অক্ষরে অক্ষরে পালন করবেন, আমরা এটা বিশ্বাস করতে চাই। এবং আমাদের দাবি হচ্ছে যে আপনারা অবশ্যই অক্ষরে অক্ষরে পালন করবেন, তবে সেটা যেন অবশ্যই খুব দ্রুত সময়ের মধ্যে হয়। কারণ আমরা দেখে থাকি যে প্রতিশ্রুতি যদি অনেক লম্বা সময়ের জন্য গ্যাপ পড়ে যায়, তাহলে কিন্তু সেই প্রতিশ্রুতি আসলে প্রতিশ্রুতির আড়ালেই ঢাকা পড়ে যায়। আমরা আসলে প্রতিশ্রুতিকে প্রতিশ্রুতির আড়ালে ঢাকা পড়ে যাক এই বিষয়টা আমরা আসলে দেখতে চাই না। আমরা বিশ্বাস করতে চাই মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় উনি কিন্তু শান্তিতে নোবেল পেয়েছেন, অর্থাৎ এই পৃথিবীতে উনি বা বাংলাদেশে কিন্তু যে সকল বিষয়গুলো নিয়ে আমরা এখন অশান্তিতে আছি, আমরা কিন্তু একদম পরিষ্কার বৈষম্যের মধ্যে আছি। আমরা বিশ্বাস করতে চাই মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় উনি নিজ উদ্যোগে আমাদের আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক ভাই বোনদের যে সকল দুঃখ দুর্দশা এগুলো নিয়ে উনি অবশ্যই পদক্ষেপ গ্রহণ করবেন এবং আমাদের দাবি নিয়ে উনি পদক্ষেপ গ্রহণ করবেন। পরিশেষে শ্রম সংস্কার কমিশনের রিপোর্ট দ্রুত সময়ের মধ্যে আসলে বাস্তবায়ন করার পদক্ষেপ গ্রহণ করবেন। এবং সাথে সাথে আমি প্রত্যাশা করছি যে নীতিমালাটি প্রণয়ন করা হয়েছে এই নীতিমালাটি যেন এখনই অনতি বিলম্বে যেন এটাকে আবারও সংশোধনের জন্য উদ্যোগ গ্রহণ করা হয়। এই বিষয়ে আমি মাননীয় প্রধান উপদেষ্টার একদম সরাসরি হস্তক্ষেপ আমি প্রত্যাশা করছি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে। আরেকটি বিষয়, আপনারা লাইভে দেখছেন এবং শুনছেন, তাদেরকে বিনীত অনুরোধ করবো লাইভটি আপনারা শেয়ার করে দেবেন, শেয়ার অপশন চালু আছে যেন সকলে এই লাইভে দেখার এবং শোনার সুযোগ পায়। আমি আরেকটি বিষয় পরিষ্কার বলতে চাই, আজকের যে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় যে মিটিংটি ছিল সেখানে কিন্তু আসলে অনেক মানুষের উপস্থিতি ছিল। সেখানে শ্রমজীবী মানুষের পক্ষে যারা কাজ করেন শ্রমিক নেতারা ছিলেন, সেখানে শ্রম সচিব মহোদয় ছিলেন, শ্রম উপদেষ্টা মহোদয় ছিলেন, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় থেকে শুরু আরও অনেকেই আসলে সেখানে ছিলেন। আমাদেরও সেখানে যাওয়ার সুযোগ ছিল, কিন্তু আমরা মনে করেছি যে আমরা যেহেতু আজকে মে দিবস, আজকে শ্রমিক দিবস, আমরা আজকের এই দিনে রাজপথটাকে আমরা বেছে নিয়েছি, সেই রাজপথে আমরা সমাবেশ করেছি, আমরা রাজপথ থেকে কিন্তু আমরা আমাদের দাবি কিন্তু বারবার উচ্চারণ করেছি। আমরা ইনশাল্লাহ আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত, আমরা এই রাজপথটাকে বেছে নিয়েছি, কারণ আমরা মনে করি শ্রমিকের অধিকার আদায়ের জায়গা হচ্ছে রাজপথ। আমরা এই রাজপথে ততদিন পর্যন্ত থাকবো যতদিন পর্যন্ত আমাদের এই দাবি আদায় না হবে ততদিন পর্যন্ত আমরা এই রাজপথে থাকবো। আমরা প্রত্যাশা করছি অনতিবিলম্বে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় যে কথা বলেছেন যে শ্রম সংস্কার কমিশনের রিপোর্ট দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করবেন এবং অক্ষরে অক্ষরে এটা পালন করবেন। আমিও বিশ্বাস করতে চাই আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে যে দ্রুত সময়ের মধ্যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় এই বিষয়ে উদ্যোগ গ্রহণ করবেন এবং আমাদের সকল ভুক্তভোগী মানুষের সমস্যার সমাধান করবেন বলে আমরা প্রত্যাশা ব্যক্ত করতে চাই। আজকে লাইভে যারা সংযুক্ত ছিলাম, আমি লাইভে যারা সংযুক্ত ছিলাম এবং আমার লাইভে যারা দেখলেন, আপনারা আউটসোর্সিং কর্মচারী যারা আছেন, কর্মকর্তা যারা আছেন, ডেইলি বেসিকের অর্থাৎ দৈনিক মজুরি ভিত্তিক যে সকল ভাই এবং বোনেরা আমার লাইভটি দেখলেন, প্রকল্পভিত্তিক যে সকল ভাই এবং বোনেরা আপনারা যারা দেখলেন, আপনাদের কাছে একটা মেসেজ দিতে চাই সর্বশেষ, সেটা হচ্ছে যে আমরা কিন্তু একটা সুসংগঠিত সংগঠন, একটা সুসংগঠিত প্ল্যাটফর্ম বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ। আমরা সকল মানুষকে নিয়ে কাজ করতে চাই। এখানে কে ডেইলি বেসিক, কে আউটসোর্সিং, কে আপনার প্রকল্পভিত্তিক, এই বিষয়গুলোকে কিন্তু আমরা কখনোই আলাদা করি না। আমাদের কাছে সকল মানুষ সমান গুরুত্ব বহন করে। আমরা যেভাবে আউটসোর্সিং বিষয়গুলোকে গুরুত্ব দেই, আমরা পাশাপাশি ডেইলি বেসিকদের সমান গুরুত্ব দেই এবং প্রকল্পভিত্তিক ভাই বোনদের আমরা সমান গুরুত্ব দিই। এবং আগামী দিনেও আমরা এই তিনটি প্ল্যাটফর্ম নিয়ে কিন্তু আমরা কাজ করতে চাই এবং ঐক্য পরিষদ যে নীতি এবং আদর্শ, সেই নীতি এবং আদর্শে তারা অটুট থাকবে এবং এই আদর্শ এবং নীতিতে অটুট থেকে শ্রমজীবী মানুষের জন্য ইনশাল্লাহ কাজ করবে। আজকে যারা এখানে সংযুক্ত ছিল লাইভে, আমি একটু মেহরবানি করে তাদের পরিচয় করে দিতে চাই। আজকে আমার বাম পাশে ছিলেন আমাদের আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সম্মানিত সহসভাপতি, আমাদের সকলের প্রিয় খলিল আওলাদের ভাই, আপনারা জানেন বাণী ইউনিটে উনি কর্মরত। আমার ডান পাশে দেখতে পাচ্ছেন আমাদের পানি উন্নয়ন বোর্ডের কর্মরত আমাদের সকলের প্রিয় শাহাদত হোসেন ভাই, উনি কিন্তু আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সম্মানিত সহসভাপতি। এবং আমার ডান পাশে দেখতে পাচ্ছেন আমাদের বরিশালের কৃতি সন্তান এবং পানি উন্নয়ন বোর্ডে কর্মরত আমাদের সকলের প্রিয় এবং আমাদের বরিশাল বিভাগীয় দায়িত্ব যার কাঁধে আছে, উনি বরিশাল বিভাগকে অত্যন্ত সুন্দরভাবে গুছিয়েছেন। আমাদের সকলের প্রিয় আমার খুব কাছের আমাদের সবুজ ভাই, এবং আমার ক্যামেরার পিছনে যারা আছেন আমাদের দেখতে পাচ্ছেন আমাদের শাফিউল ইসলাম উজ্জ্বল, দেখতে পাচ্ছেন আমাদের সাংগঠনিক সম্পাদক হাবিব সোহেল এবং আমাদের বাপেক্সে কর্মরত আমাদের সকলের প্রিয় জাহিদ ভাই। এই ইতিমধ্যে এসে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন আমাদের আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের অত্যন্ত বলিষ্ঠ কণ্ঠস্বর, অত্যন্ত পরিশ্রমী নেতা এবং যে মানুষটির সাথে আপনাদের সবচেয়ে বেশি যোগাযোগ, আমাদের সকলের প্রিয় আওলাদ হোসেন ভাই, বাংলাদেশ সচিবালয় এবং গণপূর্ত মন্ত্রণালয়ে উনি কর্মরত। তো আপনারা যারা লাইভটি দেখলেন, যারা শুনলেন, তাদেরকে অনুরোধ করছি আপনাদের যে সকল দাবি দেওয়া আছে সে সকল দাবি দেওয়া নিয়ে কিন্তু আমরা কাজ করছি। যেরকম ডেইলি বেসিকদের আপনাদের দাবি যে আপনারা 30 দিন কাজ করেন, আপনারা কেন 22 দিন আপনারা পাবেন? আপনারা যারা আমার লাইভটি দেখছেন, আমি আপনাদেরকে বলতে চাই, আমি কিন্তু ঢাকা মেডিকেল ফিজিক্যালি গিয়েছি এবং সেখানে আপনাদের ডাইরেক্টর মহোদয় যিনি আছেন অত্যন্ত ভালো মানুষ, তাদের সাথে দেখা করেছে। উনি কিন্তু অলরেডি মন্ত্রণালয়ে চিঠি লিখেছেন। আশা করতেছি আপনাদের সমস্যার সমাধান হবে এবং আপনারা 22 দিন বেতন পাবেন না, যে কয়েকদিন কাজ করেন আপনারা সে কয়েকদিনই কাজের বেতন আপনারা বা কাজের মজুরি আপনারা পাবেন। আমি ডেইলি বেসিসে যে সকল ভাইয়েরা আমার এই লাইভটি দেখছেন, আমার কথাগুলো শুনছেন, তাদের প্রতি বিনীত অনুরোধ করতে চাই, আপনারা বাংলাদেশের যে যে প্রতিষ্ঠানে কর্মরত আছেন, আপনারা যদি 22 দিনের অধিক কাজ করেন তাহলে আপনারা 22 দিনের অধিক বেতন পাবেন। এই বিষয়টি নিশ্চিত করার জন্য আপনারা আমাদের আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের প্রতিষ্ঠানে ভিজিট করব এবং নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় যেভাবে সমস্যার সমাধান সম্ভব আমরা অবশ্যই সমাধানের জন্য উদ্যোগ গ্রহণ করব। এবং আমরা বিশ্বাস করি আমরা আমাদের যে সকল আইন কানুন যে সকল নীতিমালা আছে সে সকল নীতিমালার বাইরে গিয়েও আমরা যেভাবে কাজ করছি, আমাদের কাছে কিছু তথ্য আছে, সে সকল তথ্যকে আমরা এখানে ইনক্লুড করলে আপনাদের 22 দিনের বেতন না, আপনারা যে কয়েকদিন কাজ করেন সে সকল বেতনে আসলে আপনারা পাবেন। তো আমি আবারও বলছি, আপনারা যারা 22 দিন বেতন পান তারা অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আপনাদের 22 দিনের অধিক যেন বেতন পান এই বিষয় নিয়ে আমরা কাজ করবো অবশ্যই। আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ সকলের সংগঠন, এইটাতে হয়তো আমাকে আপনার সভাপতি দায়িত্ব দিয়েছেন বলে আমি আসলে দায়িত্ব পালন করছি। এই জায়গাটা সবার জন্য উন্মুক্ত, আপনারা নিজেকে যোগ্য মনে করেন আমাদের এই ঐক্য পরিষদের সাথে এসে কাজ করবেন, আপনাদের জন্য আমাদের দরজা সবসময়ের জন্য খোলা। তো ধন্যবাদ জানাচ্ছি সকলে যারা লাইভ পেজে সংযুক্ত ছিলেন।
ভাই, যাদেরকে 5 তারিখে আসতে অফিসে না করছে তাদেরকে কিছু বললেন।
আর আরেকটি বিষয়, যাদেরকে ইতিমধ্যে যদি কাউকে মৌখিকভাবে চাকরিচ্যুত করার বিষয়টি বলা হয়, আপনাদের প্রতি নির্দেশনা হচ্ছে আপনারা প্রথমেই বলবেন ঠিকাদারি প্রতিষ্ঠান যদি বলে তাহলে আপনার কাগজ চাবেন, আর যদি কোনো প্রতিষ্ঠান বলে তাহলে আপনার কাগজ চাবেন। আপনারা উইদাউট কাগজে কোনোভাবে প্রতিষ্ঠান ত্যাগ করবেন না। পরিষ্কার মেসেজ, উইদাউট মেসেজে, উইদাউট কাগজে আপনারা কোনোভাবেই প্রতিষ্ঠান ত্যাগ করবেন না। আপনাদেরকে চাকরিচ্যুত করার কথা বলা হলে আপনারা অবশ্যই প্রতিষ্ঠানের কাছে অথবা ঠিকাদারি প্রতিষ্ঠানের কাছে আপনি কাগজ চাইবেন।
কাগজ লাগবে, কাগজ ছাড়া হইবে না।
কাগজ ছাড়া আপনারা কোনোভাবে সেই প্রতিষ্ঠান ত্যাগ করবেন না। মনে রাখবেন, মনে রাখবেন, মনে রাখবেন, আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ আপনাদের সাথে বিগত দিনেও ছিল, আজকে যেমন আছে, আগামী দিনে ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকবে। পরিশেষে যারা এখন পর্যন্ত ভুল পথে আছেন তাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের ঐক্য পরিষদের সাথে আসুন, আমরা সবাইকে সাথে নিয়ে কাজ করতে চাই। আপনারা জানেন এই শ্রম সংস্কার কমিশন আজকে যে প্রতিবেদন দিয়েছে, সেখানে কিন্তু আমরা সরকারের 44টি মন্ত্রণালয় এবং যেখানে 46টি বিভাগ আছে, সেখানে সকল প্রতিষ্ঠান প্রতিনিধিদেরকে নিয়ে বা সকল বিভাগের প্রতিনিধিদেরকে নিয়ে কিন্তু আমরা শ্রম সংস্কার কমিশনের সাথে কয়েক দফা মিটিং করেছি। সেখানে আমাদের দাবির পক্ষে যৌক্তিকতা ওনারা উপলব্ধি করেছেন, আমাদের দাবিকে যৌক্তিক বলেছেন এবং যে রিপোর্টটি ওনারা দিয়েছেন সেই রিপোর্টটি কিন্তু ইতিমধ্যে আপনারা জানেন যে সেই রিপোর্টটি বাস্তবায়ন করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় কিন্তু আজকে বলেছেন এবং প্রতিশ্রুতি দিয়েছেন। সেই জায়গা থেকে আমরা প্রত্যাশা করছি, অবশ্যই ঐক্য পরিষদ সঠিক পথে আছে এবং এই শ্রম সংস্কার কমিশনের যে সকল সদস্যরা দায়িত্ব পালন করেছেন প্রত্যেকটা সদস্যের সাথে কিন্তু আমাদের শ্রম সংস্কার কমিশন প্রধান থেকে শুরু করে যে সকল সদস্যরা আছে প্রত্যেকের সাথে কিন্তু আমাদের নিবিড় সম্পর্ক আছে, যোগাযোগ আছে। প্রত্যেকটা সময় তাদের পরামর্শ আমরা নেই এবং তাদের সাথে আমরা যোগাযোগ রক্ষা করছি। আপনারা আমাদের সার্বিক সহযোগিতা করেন, আমরা ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায় সকলের ঐকান্তিক প্রচেষ্টায় কমিশনের রিপোর্ট দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করতে পারবো বলে আমরা মনে প্রাণে বিশ্বাস করি। ধন্যবাদ জানাচ্ছি সকলে, সকলে ভালো থাকবেন এবং যারা এই ঐক্য পরিষদের ব্যানারে কাজ করতে চান আপনারা অবশ্যই আমাদের দরজা খোলা, আপনারা আমাদের এখানে আসবেন, আমাদের আলোচনা করবেন। ধন্যবাদ জানাচ্ছি সকলে, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। দুনিয়ার মজদুর এক হোক। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দুনিয়ার মজদুর এক।